আরো জোরে তাকবীর দাও, নারায়ে তাকবীর। তো আমাদের এই ইন্ডিয়ানের পাশে একটা দেশ আছে, সেই দেশটার নাম কেউ জানো? কেউ জানো না? এই ইন্ডিয়ানের পাশে একদম পাশে একটা দেশ আছে, হ্যাঁ বাংলাদেশ। ওই বাংলাদেশের পাশে একটা জেলা আছে, ওই জেলাটার নাম নোয়াখালী। কি খালি? ও সব খালি ওখানে। তা ওই ওই জায়গাটায় একটা ভাষা চলে, যেরকম আমরা বলি যে তুমি এখান দিয়ে এসো ওখান দিয়ে যাও, তো মানে তারা বলে ইয়ান দেয় ইহান দে যা, এরকম ভাষা বলে তারা। তো সেই নোয়াখালীর একটা নবীজির আশিক, নবীজির পাগল, মানে নবীকে এত ভালোবেসেছে, সেই নবীকে নিয়ে একটা সুন্দর নাতে রসুল লিখেছে। সেই নাতে রসুলটা আমি গাইছি, সবাই আমার সাথে গাইবে তো? হুম, গাইবে তো? ঠিক আছে, সাউন্ড দাও। বিজ্ঞানীদের বিজ্ঞানী কাদের নবীজি, আঙ্গ নবীজি। কি বলতে হবে? আঙ্গ নবীজি। বিজ্ঞানীদের বিজ্ঞানী, জোরে বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী। তোমরা কেউ তো বলনি, বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী, ও বলো বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি। এমন হোকা দয়াল নবী ঠুকাই পাইবানি, এমন হোকা দয়াল নবী ঠুকাই পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি। এমন হোকা দয়াল নবী ঠুকাই পাইবানি, এমন হোকা দয়াল নবী ঠুকাই পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী
আমগো নবীজি।
আরো জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী, আরো জোরে বিজ্ঞানীদের বিজ্ঞানী।
আমগো নবীজি।
এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন বিজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গন। ওরে বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আর আঙ্গ নবী রকেট ছাড়া মিয়ারা শরীফ যায়, ঠিক কিনা? ওই বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মিয়ারা শরীফ যায়। কিসে করে যায়? কিসে করে যায়? রকেট ছাড়া। তাহলে কিসে করে গেছে? সেই জামানায় কি রকেট ছিল? বোরাকের পেটে করে মিয়ারা শরীফ গিয়েছিল। আর বিজ্ঞানীরা রকেটে করে যাচ্ছে। কোথায় যাচ্ছে বিজ্ঞানীরা? চাঁদের দেশে। আর আমার নবী মিয়ারা শরীফে চলে যাচ্ছে, কিন্তু রকেট লাগছে না। তাহলে বিজ্ঞানীদের উপরে বিজ্ঞানী না আমাদের নবীজি?
ওই বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী
আমগো নবীজি।
ওই বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেয়ার শরীফ যায়। বলো বিজ্ঞানীরা রকেট চড়ে চাঁদের দেশে যায়, আঙ্গ নবী রকেট ছাড়া মেয়ার শরীফ যায়। বলো সেই যুগে কি রকেট বিমান গুণ ছিল নি? বলো সেই যুগে কি রকেট বিমান গুণ ছিল নি? ছিল? বলো সেই যুগে কি রকেট বিমান গুণ ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ
নবীজি।
ওই আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আর আঙ্গ নবীর থুতু দিয়া বালা হয়ে গেছে। জোরে হবে না সুবহানাল্লাহ। ওই আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া বালা হয়ে গেছে। কি দিয়া ভালা হয়ে গেছে? কি দিয়া ভালা হয়ে গেছে? থুতু দিয়ে। আমাদের নবী আবু আবু বকর সিদ্দিকের সাপে কেটেছে, আর যে গুহাটার ভিতরে ছিল ওই গুহাটার ভিতরে একটা গুহা ফাঁকা পড়েছিল, তো সেই গুহা থেকে একটা সাপ, বিষধর সাপ, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা সাপে কামড় মেরেছে। আর নবীজি হযরত আবু বকর সিদ্দিকীর এই এখানে মাথা দিয়ে শুয়ে আছে। তো আবু বকর সিদ্দিক নবীজি যেন ঘুমের কোনো অসুবিধা না হয়, তো আবু বকর সিদ্দিক কিছু বললো না, তো চুপচাপ বসেছিল। তারপরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পুরো শরীর নীল হয়ে গেল, তারপরেও কিছু বললো না। হঠাৎ করে কষ্ট থেকে চোখ থেকে পানি পড়ে নবীজির এই কপাল মোবারকে যখন পড়লো, নবীজির ঘুম ভেঙে গেল। তখন বললো আবু বকর, তখন বললো আবু বকর সিদ্দিক, তখন আবু বকর সিদ্দিকীকে দেখে দেখলো যে একটা সাপে কামড় মেরেছে, গোটা শরীর নীল হয়ে গেছে। তো যেখানে সাপে কামড় মেরেছে সেখানে একটুখানি নবীজি থুতু নিয়ে দিয়ে দিয়েছে, বিষ কেটে গিয়েছে। সুবহানাল্লাহ। আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওই আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া বালা হয়ে গেছে। ওরে আবু বকর সিদ্দিকের সাপে কামড়াইছে, আঙ্গ নবীর থুতু দিয়া বালা হয়ে গেছে। বলো সেই যুগে কি ওজা বইতো এগুন ছিল নি? বলো সেই যুগে কি ওজা বইতো এগুন ছিল নি? বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি। এমন হোক দয়াল নবী ঠুকাই পাইবানি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি।
ওই আগের লোকের মানুষের অসুখ কম হইতো, আর আঙ্গ নবীর কাছে আইলা বালা হয়ে যাইতো। আগের লোকের মানুষের অনেক অসুখ কম হইতো, আর যখনই আমাদের নবীর কাছে নিয়ে আসতো সেই ব্যক্তির অসুখ ভালো হয়ে যাইতো। আর এখন কত ডাক্তার কবিরাজ করেও তাদের অসুখ আর ভালো হয় না, আর আগের লোকের অসুখ কম হইতো আর আমাদের নবীর কাছে নিয়ে আসলে ভালো হয়ে যেত। আর এখন ঘরে ঘরে অসুখ, ঠিক কিনা? ঘরে ঘরে অসুখ না এখন? ওই আগের লোকের মানুষের অসুখ কম হইতো, আঙ্গ নবীর কাছে আইলে ভালো হয়ে যাইতো। বলো সেই যুগে কি ওই বলো সেই নবী কি এই যুগেতে খুঁজা পাইবানি, বলো সেই নবী কি এই যুগেতে খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, সবাই মিলে বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি, এমন সুন্দর দয়াল নবী খুঁজা পাইবানি। বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, বলো না বিজ্ঞানীদের বিজ্ঞানী আঙ্গ নবীজি, ঠিক কিনা? জোরে তাকবীর দাও না আরে তাকবীর, আরো জোরে তাকবীর দাও না আরে তাকবীর। তো এবারে সবাইকে নিয়ে এতক্ষণ পর্যন্ত গজল গাইলাম, তো আবারও একটি বিশ্বনবী শানে নাতিয়া কালাম পড়ছি, সবাই ধীরে স্থিরভাবে মনোযোগ সহকারে।
হল। মাশাআল্লাহ, আমাদের এই বসিরহাটের দুইজন শিল্পী ভাইয়ের নোয়াখালীর ভাষা তো মানে আমরা তো বলতেও পারি না আর ভালো করে শোনাও হয় না। যাক, নোয়াখালীর ভাষা এবং গজলে মুগ্ধ হয়ে আমাদের আজগার ভাই পঞ্চাশ টাকা তাদের উপহার দিয়েছে। নারাই তাকবীর, নারাই তাকবীর, মাশাআল্লাহ।
তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া।